হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই বৃষ্টি ভেজা একটা সুন্দর সকালের শুভেচ্ছা। তো গতকাল রাত থেকে এখানে বৃষ্টি শুরু হয়েছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন সকাল হয়ে গেছে, তাই ভিডিওটা সকাল থেকেই আজ শুরু করেছি। বৃষ্টি দেখে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, কারণ জীবনের সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি তো এটা কেন নয়। তো এই যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো তোমাদের ওদিকে বাগানটা একটু ঘুরে দেখাই চলো। তো এই দেখো পুরো একদম চতুর্দিকে সমস্ত গাছপালা, কি সুন্দর লাগছে না। বৃষ্টি এমন একটা জিনিস যে গাছের উপরে পড়লে গাছের সৌন্দর্য রূপ যেন খুলে যায়। ওই যে বলে না যে বিয়ের জল গায়ে পড়লে বর বউয়ের রূপ খোলে, ঠিক তেমনি বৃষ্টির জল পাতার গায়ে পড়লে পাতারও যেন একটা সুন্দর রং খোলে। তো এই যে দূরে দেখো রাস্তাটা আমি দেখাচ্ছি, পাট চাষিরা সব পাট মেলেছে, কিন্তু দেখো আমাদের ভালো লাগলেও ওদের ভীষণই কষ্ট হচ্ছে, কারণ পাট নিয়ে শুকোনোর একটা খুব প্রবলেম হচ্ছে, সেটা যাই হোক। আর এদিকে হচ্ছে আমার অ্যালোভেরা গাছটা, যেটা আগের ভিডিওতে তোমাদের দেখেছি, তার কি জরাজীর্ণ অবস্থার, আজ দেখো দেখতে কি দারুণ লাগছে না, পুরো যেন সুন্দরী হয়ে গেছে। এই যে ডালিম গাছে ডালিম ফুল এসছে। হুম, তো আমি এখন খাবো এক কাপ চা। সকালবেলায় চাটা না খেলে দিনের শুভারম্ভটা যেন ঠিকঠাক হয় না। যারা চা খেতে পছন্দ করো তারা বুঝতে পারবে যে চা ছাড়া সকালবেলাটা ঠিক কেমন কাটে, তাই না? তো চলো চাটা এখন আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করছি। আমার চা খাওয়ার পরে বাবুকে খাওয়াবো বলে আমি নিয়েছি খিচুড়ি এখানে প্লেটে। তো এটাই ওকে সকালবেলায় আজকে আমি খাওয়াবো। তো যাই হোক, সকালের পরে এখন হয়ে গেছে দুপুরবেলা। দুপুরবেলা বৃষ্টিটা আর হচ্ছে না, একদমই হচ্ছে না। আর বাপি এখানে সাইকেলটা রেখেছে, আর শুরু হয়ে গেছে একজনের সাইকেলটা নিয়ে মাস্টারি। বাপি ওকে বারণ করছে বারবার যে সাইকেলটা নিও না দাদা, তাহলে সাইকেলটা পড়ে যাবে। কিন্তু এখন কি করবে বুঝে উঠতে পারছে না, সাইকেল চালাবে নাকি ঝাড়ু নিয়ে ঝাড় দেবে, মানে দুটোর কোনোটাই ও ডিসাইড করতে পারছে না। তো ফাইনালি সাইকেলটাই ধরেছে। তো দেখো এইটুকু বাচ্চা, ওর অবস্থা দেখো, কে বলবে ওর এক বছর বয়স, ও সাইকেল নিয়ে কেরামতি করে যাচ্ছে। মনে মনে হয়তো ভাবছে আজ যদি আমি সাইকেলটা চালাতে পারতাম তাহলে আর কাউকে বলতে হতো না যে তুমি আমাকে একটু সাইকেল চাপাও গো, চাপাও গো। আর দেখো কি সুন্দর সাইকেলের হ্যান্ডেলটা ঘোরাচ্ছে। অ্যাকচুয়ালি ও ছোটোবেলা থেকে একটু অ্যাক্টিভ, আর দুষ্টুমিও করে, তবে আমার যেন মনে হয় বাচ্চারা দুষ্টুমি করলে যেমন রাগও হয় মাঝে মাঝে, কিন্তু আবার এই বয়সে এগুলো করবেই, না করলে বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টটা হয় না ততটা। কারণ এরা এই বয়সে যত অ্যাক্টিভ থাকবে এদের ব্রেন তত দ্রুত কাজ করবে, দ্রুত ডেভেলপ হবে। তো দেখো ও সাইকেল ছেড়ে যাবেই না, বাপি পিছনে দাঁড়িয়ে আছে, ওকে তাড়া দিচ্ছে, কিন্তু ওর কোনো ভ্রুক্ষেপ নেই, ও ওর কাজ করে যাচ্ছে। তো যাই হোক, ও বদমাইশি করুক। আর এদিকে এসেছে আমার একটা পার্সেল, তো কি এসেছে সেটা আমি তোমাদের আজকে দেখাবো। তো এই দেখো এসেছে আমার একটা ফেস ওয়াশ। কি হলো? তো ফেস ওয়াশটা তোমরা দেখো, এটা কিন্তু পিওর ন্যাচারাল, তো খুব ভালো, মানে আর এটার মধ্যে একটু গুঁড়ি গুঁড়ি একটা পদার্থ থাকে, তো যার জন্য কিন্তু খুব ভালো, কিন্তু স্ক্রাবারেরও কাজ করে। এটার জন্য আলাদা করে কিন্তু মুখে তোমার স্ক্রাবারের প্রয়োজন নেই। তো আমি এটা সেকেন্ড টাইম ইউজ করছি, মানে সেকেন্ড টিউব এটা। তো আমার স্কিন কিন্তু অয়েলি, কিন্তু এটা খুব খুব ভালো কাজ করে। মানে হয় না এক একটা ফেস ওয়াশ ইউজ করার পরে তোমার আবারও ইচ্ছা করে যে আমি সেকেন্ড টাইম এই কোম্পানির ফেস ওয়াশটা ইউজ করব। তো আমার এটা পার্সোনালি ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর প্রাইসটা কিন্তু ভীষণ কমেই পেয়েছি। এখানে যা প্রাইস আছে আমি কিন্তু পেয়েছি তার হাফ দামে, মানে যখন এটা অফারে ছিল বলেই আমি পেয়েছি। তো যাই হোক, দুপুরবেলা স্নান টান করে এখন বাবুকে খাওয়াবো বলে এসেছি, মানে নিজে খাবো বলে এসেছি, কিন্তু যেহেতু তো মা, তাই বাবুকে না খাইয়ে আমি খেতে পারবো না। তো ওর জন্য নিয়েছি আজ ভাত, ডাল, মাছ, এক পিস আলু, এক পিস পেঁপে আর একটা লেবু। তো এখানে আমার পাশে বসে খেলা করছে, তো ওকে আমি ফার্স্ট খাইয়ে দেবো। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো বৃষ্টিটা কিন্তু তারপরে আবার হচ্ছিল, আর সন্ধ্যার দিকে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল। আর সে সময় এসছে আমার মামাতো বোনেরা এসেছে আমাদের বাড়িতে। আর এই বারান্দায় দেখো, মানে কারেন্ট আমাদের আছে এখানে, কিন্তু মানে ভিডিও করার সময় তো রাত্রিবেলা একটু বেশি লাইটের দরকার হয়, সেটা নেই, ওই জন্য হয়তো ক্যামেরাটা একটু অন্ধকার আসছে। তো বোনেরা এসেছে, বোনের ছেলের সাথে বাবু খুব খুশি হয়ে খেলা করছে। ও তো জানোই বাচ্চা পেলে কীরকম খুশি হয়। তো এই যে বোন, আর এটা হচ্ছে লিনা, ওর বাচ্চাটার বয়স আমার পাঁচ বছর মতো হবে। আর একজন নেই, আমি তোমাদের ওকে পরে দেখাচ্ছি। তো যাই হোক, আসলে আমার মামা বাড়িটা খুবই কাছে, মানে আমার মায়ের বিয়ে হয়েছে পাশের পাড়াতে, যার জন্য আমাদেরও প্রয়োজন হলে আমরা ওখানে মানে হয়তো সন্ধ্যার দিকে যাই কি সকালে, যখন দরকার হলো তখন। মানে আমার বাড়ি থেকে আমার মামা বাড়ি মাত্র পাঁচ মিনিটের দূরত্ব।
তো যাই হোক, সানির সাথে বাবু খুব এনজয় করে খেলা করছে। তো বাচ্চারা এরকম হাসি খুশি থাকলে, খেলা করলে আমাদের পেরেন্টসদের কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো বোনের বোনের সাথে আমি গল্প করছিলাম, আসলে ওর সাথে আমার দেখা হলো প্রায় সাত আট মাস মতো পরে। আর এদিকে চলে এসছে গরম গরম জিলাপি। তো বৃষ্টির দিনে জিলাপি খাওয়ার মজাটাই আলাদা, যারা এগুলো খেতে পছন্দ করো তারা এটা বুঝতে পারবে। তো পাশের দোকানের এটা, তো আমি তো খেতে খুবই পছন্দ করি, আর এখানে আমরা যারা আছি তারা সবাই মোটামুটি জিলাপি পছন্দ করি। তো আমরা নিয়ে নিয়েছি একটা করে সবাই জিলাপি। আর সানি তো বলছে আমার খুবই খুবই পছন্দ মাসিমণি জিলাপি, তো না বেশি করে খাও। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে আমার দুষ্টু কীরকম বদমাইশি করছে দেখো, অনর্গল আমার বাপির কাঁধে চাপছে, নয়তো মাথায় চাপছে, ওই করে বদমাইশিটা ও করেই যাচ্ছে। আর সানি এখানে এসে একটু শান্ত হয়ে গেছে এই ঘরে এসে। আসলে ওই ঘরে একটু ওর মা বকা দিয়েছে ওকে। আর এখনও ফ্রিজটা দেখে মানে দেখিয়ে ওর মাকে বলছে যে ফ্রিজটা নাকি ওর কাকাদের মতো। আসলে বাচ্চা বাচ্চারা এরকমই বলে যদি কিছু একই রকম জিনিস দেখতে পায়। তো গল্পগুজব আড্ডা দেওয়ার পরে এবারে তো বিদায়ের পালা। ওদেরকে আমি যেতে বলছিলাম, মানে থাকতে বলছিলাম, কিন্তু ও চলে যাবেই। বললো যে না, আমি সকালে বাড়ি চলে যাবো। আর এই দেখো আমার সোনা কি সুন্দর টাটা দিচ্ছে, তাই না? বাহ! আর হয়ে গেছে এখন রাত্রিবেলা। বাপি প্রচুর গভীর মনোযোগের সাথে পড়াশোনায় এখন ব্যস্ত, একদম ডিস্টার্ব করা যাবে না। একবার করে চায়ের চুমুক দিচ্ছে আর পড়াশোনা করছে, পড়ছে। আমি অবশ্য চা খাচ্ছি কিন্তু কথা বলছি না একদম। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থাকো।